আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। চলেন দেখি আমাদের বাগানে কতগুলা লাউ বড় হয়েছে, এগুলা বাজারে বিক্রি করার জন্য নেওয়া যায় কিনা, কতগুলা নেওয়া যায়। মাশাআল্লাহ, দেখেন আমাদের শসা গাছে অনেকগুলা শসার ফুল ফুটছে, এখন শসা আসবো। এখনও শসা আসে নাই, কিছু কিছু শসা আসতেছে। দেখেন ফুলগুলা কত সুন্দর। দেখেন মারিয়ার আব্বু লাউ কাইটা বলতেছে, দেখো কত বড় লাউ। দেখেন আরো লাউ আছে, এটা এখন কাটবে। দেখেন কিভাবে কাগজ দিয়ে আর কি ই করা রাখা হয়। দেখেন এটা লাউটা নষ্ট হয়ে গেছে, লাউটা বাজারে নেওয়া যাইব না। দেখি আরো কতগুলো লাউ আছে, চলেন দেখি। এটাও কাটছে আর কি খাবার জন্য। দেখেন আমার ছেলে লাউ নিয়ে দাঁড়াই আছে, ও লাউ দেখে অনেক খুশি হয়ে গেছে আর কি। দেখেন আবার এই পাশে একটা বাগান আছে, ওইখান থেকে লাউ কাটতেছে। মাশাআল্লাহ, দেখেন কতগুলা লাউ। এই বাগানেও আর অনেকগুলা লাউ আছে, এগুলো এখন কাটতেছে।
গুগল থেকে দিবে।
দেখেন আমার ছেলে তার বাবাকে জড়াই ধরছে। দেখেন কতগুলা লাউ, মাশাআল্লাহ অনেকগুলা লাউ আসতেছে। আমার মেয়েও ওর বাবার কাজে সাহায্য করতেছে। আনো এখানে রাখো। দেখেন মাশাআল্লাহ কতগুলা লাউ কাটা হয়েছে। এবার ও আরেকটা লাউ আনতেছে, ওর ভাই দেখে ও কাজ করবে। দেখেন আমার ছেলেও মাশাআল্লাহ, দেখেন কিভাবে লাউটাকে নিয়ে আসতেছে। হ্যাঁ, ও আরও ওর বাবার সাথে কাজ করবে। হ্যাঁ, এটা কাটো, ওর বাবাকে বলতেছে যে এটা লাউ কাটো। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমাদের এই বাগান থেকে প্রায় 200-300-র মতো লাউ কাটা হয়েছে আর কি। জানি না আর আসবে কিনা। দেখেন ভাই বোনে ই করতেছে। আমার ছেলেও কাজের হয়ে গেছে, দেখছেন মাশাআল্লাহ। দোয়া করবেন সবাই ওর জন্য। হ্যাঁ, দেখেন কিভাবে খুশি ওরা। ওরা কাজ করতে অনেক ভালোবাসে। যাই হোক, কাজ করা ভালো, কাজ শিখুক। ডিস্টার্ব খালি।
ওরা দুজনেই দাঁড়ায় আছে যে ওর বাবা কখন লাউ কাটবে আর কে আগে আনবে। দেখেন অবশেষে আমার ছেলে লাউটা নিল। হ্যাঁ, নিয়ে আসতেছে লাউটা। ও লাউ পেয়ে অনেক খুশি হয়ে যায়। মাশাআল্লাহ, দেখছেন এখানে 20টার মতন লাউ হবো আর কি। আরও অনেক আছে লাউ, এগুলা ছোট, তাও নেওয়া যাইব। যাই হোক, পরে আবার নেওয়া যাব, সমস্যা নাই। দেখেন ও খুশিতে আর কি নাচতাছে, ও অনেক খুশি মাশাআল্লাহ। দেখছেন আর অনেকগুলা লাউ, আর অনেক লাউ আরও আছে। যে এটাও বড় হয়ে গেছে, এটা নিব না, থাক, এটা এটা আগামী সপ্তাহে নেওয়া যাইব। দেখছেন কত লাউ, মানুষ চাইলে কি না করতে পারে। দেখছেন আমাদের এখানে অল্প একটু জায়গার মধ্যে আমরা এখান থেকে 200-300-র মতো লাউ বিক্রি করলাম। এই লাউগুলা সব 50 টাকা, 30 টাকা, 40 টাকা এরকম বিক্রি করা হয়। আবার পাইকারি নেওয়া জায়গা, যে সমস্যা নাই, না বেচতে পারলেও পাইকারি আছে, পাইকারি এসে নেওয়া জায়গা, পাইকারি দামে বিক্রি করা হয়। দেখেন আমাদের কাছে শশা আসতেছে, শশার ফুল ফুটছে, অনেকগুলাই শশা আসতেছে। শশা খাইতে অনেক মজা, আর যদি হয় গাছের ফ্রেশ টাটকা। দেখছেন আর অনেক গাছে ছোট ছোট লাউ আছে, এগুলা বিক্রি করা যাবে, কিন্তু এখন থাক, এগুলো অনেক ছোট, এগুলো নেওয়া যাবে না। আরও এই যে আরও অনেকটা বড় হইয়া রয়েছে, ওগুলা থাক। আমার মেয়ে বলতেছে যে আরও কাটতে বলতেছে ও। বাজারে তো অনেকগুলাই নেওয়া হয়েছে, তারপরেও আরও তো অনেকগুলাই আছে, এগুলাই ঘুরে ঘুরে দেখতেছে আর কি, যে আগামীতে কতগুলা বড় হইব আর কি, বড় হইতাছে। এই যে এগুলো অনেক বড় হইয়া গেছে, এগুলা নেওয়া যাইতো, কিন্তু থাক, এগুলা এত লাউ নেওয়াই কষ্ট। যাই হোক, দেখতেছি আরো কতগুলা বড় হইতাছে। হ্যাঁ, ওই দেখেন ওইখানে ও ওইটা মাথার সাথেই করতেছে। দেখেন মাশাআল্লাহ, একটা শশাটা আমার মেয়ে দেখেন ছেঁড়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু পারতাছে না, অনেক উঁচু তো। দেখি চেষ্টা করো, পারবে।
না, ও পারতেছে না, ও ব্যর্থ। গাছটাই ছিঁড়ে ফেলবো, এজন্য আমি আর কি ছিঁড়ে দিতেছি। খাও এখন শসা খাও। এই যে দেখেন আমাদের মরিচ গাছে মরিচের অনেকগুলো ফুল হয়েছে, মরিচ নাই, মরিচগুলো উঠাইয়া নিয়ে গেছি। অনেকগুলো মরিচের ফুল। কাঁচি দিয়ে ও খেলা করতেছে, এখন ও শশাটা কাটার চেষ্টা করতেছে।
মাশাআল্লাহ, আমার ছেলে মেয়ে দুজনেই অনেক কাজের হয়েছে, আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। দেখেন আমার ছেলে শশা খাইতেছে, আমার মেয়েও শশা খাচ্ছে। ও এখন স্কুলে যাচ্ছে, ওর এখন স্কুলের টাইম হয়েছে, স্কুলে যাইতেছে। ওর স্কুল এখান থেকে 5 মিনিট লাগে আর কি যাইতে, স্কুলে যাচ্ছে।